সূরাতুল আনকাবুত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম, আলিফ লাম মিম। আহাসিবান নাসু, মানুষ কি এটা ধারণা করেছে, আইয়াতরুকু, অব্যাহতি পাবে, আইয়াকুলু, এ কথা বলেই যে, আমান্না, আমরা ঈমান এনেছি, ওয়া হুম লা ইউফতানুন, আর তাদেরকে পরীক্ষা করা হবে না। ওয়ালাকাদ ফাতান্না, আর আমি তাদেরকেও পরীক্ষা করেছিলাম, আল্লাযীনা মিন ক্বাবলিহিম, যারা তাদের পূর্বে অতীত হয়ে গেছে। ফালায়ালামান্নাল্লাহু, সুতরাং আল্লাহ তাআলা সেই লোকদেরকে জেনে নেবেন, আল্লাযীনা সাদাকু, যারা সত্যবাদী ছিল, ওয়ালায়ালামান্নাল কাযিবিন, এবং মিথ্যাবাদীদেরকেও জেনে নেবেন। আম হাসিবা, তারা কি ধারণা করে যে, আল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি, যারা দুষ্কর্মসমূহ করছে, আইয়াসবিকুনা, আমা হতে কোথাও পলায়ন করে যাবে, সাআ মা ইয়াহকুমুন, তাদের এরূপ সিদ্ধান্ত কত মন্দ। মান কানা ইয়ারজু, যে ব্যক্তি আশা করে, লিকা আল্লাহ, আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের, ফাইন্না আজালাল্লাহি লাআত, বস্তুত আল্লাহ তাআলার সেই নির্দিষ্ট সময় অবশ্যই সমাগত হবে। ওয়া হুয়া সামিউন আলিম, তিনি সব শুনেন সব জানেন। ওয়ামান জাহাদা, আর যে ব্যক্তি পরিশ্রম করে, ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি, নিজেরই জন্য পরিশ্রম করে থাকে। ইন্নাল্লাহা লাগানিয়ুন আনিল আলামিন, সমস্ত বিশ্ববাসীদের মধ্যে আল্লাহ কারো মুখাপেক্ষী নন। ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক কাজ করে, লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম, আমি তাদের থেকে তাদের পাপসমূহ মিটিয়ে দেব। ওয়ালানাজজিয়ান্নাহুম, এবং আমি তাদেরকে প্রদান করব, আহসানাল্লাযীনা কানু ইয়ামালুন, তাদের কৃতকর্মসমূহের উৎকৃষ্টতর বিনিময়। ওয়া ওয়াসাইনাল ইনসানা, এবং আমি মানুষকে নির্দেশ দিয়েছি, বিওয়ালিদাইহি হুসনা, তার পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে। ওয়া ইন জাহাদাকা, আর যদি তারা উভয়ে এ বিষয়ে তোমার উপর চাপ দেয় যে, লিতুশরিকা বি, তুমি এমন কোন বস্তুকে আমার শরীক সাব্যস্ত করো, মা লাইসা লাকা বিহি ইলম, যার উপাস্য হওয়া সম্বন্ধে তোমার নিকট কোনো প্রমাণ নেই, ফালা তুতিউহুমা, তবে তুমি তাদের কথা মানিও না। ইলাইয়া মারজিউকুম, তোমাদের সকলকেই আমার নিকট ফিরে আসতে হবে। ফাউনাব্বিউকুম, তখন আমি তোমাদেরকে জানিয়ে দেব, বিমা কুনতুম তা'মালুন, তোমাদের কৃত কর্মগুলো।
ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক কাজ করবে, লানুদখিলান্নাহুম ফিস সালিহিন, আমি তাদেরকে নেক বান্দাগণের অন্তর্ভুক্ত করব। ওয়া মিনান নাসি, আর কতক লোক এমনও আছে, মাই ইয়াকুলু, যারা বলে, আমান্না বিল্লাহি, আমরা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, ফাইদা উযিয়া, অতঃপর যখন তাদেরকে কোনো কষ্ট পৌঁছানো হয়, ফিল্লাহি, আল্লাহর পথে, জাআলা ফিতনাতান নাসি, তখন তারা মানুষের প্রদত্ত কষ্টকে এমন মনে করে, কাআযাবিল্লাহি, যেমন আল্লাহ তাআলার আযাব। ওয়ালা ইন জাআ, আর যদি এসে পৌঁছে, নাসরুন, কোনো সাহায্য, মির রব্বিকা, আপনার রবের পক্ষ হতে, লায়াকুলুন্না, তবে তারা বলে, ইন্না কুন্না মাআকুম, আমরা তো তোমাদের সঙ্গে মুসলমানই ছিলাম। আওয়ালাইসাল্লাহু বিআলামা, আল্লাহর কি জানা নেই, বিমা ফি সুদুরিল আলামিন, সমস্ত বিশ্ববাসীর অন্তরের কথাসমূহ। ওয়ালা ইয়ালামান্নাল্লাহু আল্লাযীনা আমানু, আর আল্লাহ তাআলা ঈমানদারগণকে জানিয়ে দিবেন। ওয়ালা ইয়ালামান্নাল মুনাফিকিন, এবং মুনাফিকদেরকেও জানিয়ে দিবেন। ওয়াকালাল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু, আর কাফেররা মুসলমানদেরকে বলে, ইত্তাবিউ সাবিলানা, তোমরা আমাদের পথে চলো, ওয়াল নাহমিল খাতায়াকুম, তোমাদের পাপসমূহ আমাদের জিম্মায় রইল। ওয়া মা হুম বিহামিলিনা, অথচ এরা বহন করতে পারবে না, মিন খাতায়াহুম মিন শাই, তাদের পাপগুলো হতে একটু, ইন্নাহুম লাকাযিবুন, নিঃসন্দেহে এরা অবশ্যই মিথ্যাবাদী। ওয়ালা ইয়াহমিলুন্না আসকালাহুম, আর তারা নিজেদের পাপ নিজেরা বহন করবে, ওয়া আসকালাম মাআ আসকালিহিম, এবং নিজেদের পাপের সাথে আরো কিছু পাপ। ওয়ালা ইউসআলুন্না, এবং তাদেরকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করা হবে, ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামত দিবসে, আম্মা কানু ইয়াফতারুন, এরা এরূপ মিথ্যা বানাতো সে সম্বন্ধে। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি, আর আমি নূহকে তার সম্প্রদায়ের প্রতি প্রেরণ করলাম। ফালাবিসা ফীহিম, অনন্তর তিনি তাদের মধ্যে অবস্থান করলেন, আলফাসানাতিন ইল্লা খামসিনা আমা, 50 বৎসর কম সহস্র বৎসর। ফাআখাযাহুমুত তুফানু, অতঃপর প্লাবন এসে তাদেরকে পাকড়াও করল। ওয়াহুম যালিমুন, আর তারা বড়ই সীমালঙ্ঘনকারী ছিল। ফাআনজাইনাহু, অতঃপর আমি রক্ষা করলাম তাকে, ওয়া আসহাবাস সাফিনাতি, এবং এ নৌকার আরোহীদেরকে, ওয়া জাআলনাহা, এবং আমি এই ঘটনাটিকে করে দিলাম আয়াতান, উপদেশ গ্রহণের উপকরণ, লিল আলামিন, সারা বিশ্ববাসীর জন্য। ওয়া ইব্রাহিম, আর আমি ইব্রাহিমকে পাঠালাম, ইদ ক্বালা লিকাওমিহি, যখন তিনি স্বীয় সম্প্রদায়কে বললেন, উবুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়াত্তাকুহু, এবং তাকে ভয় করো। যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝো। ইন্নামা তা'বুদুনা, তোমরা কেবল পূজা করছো, মিন দুনিল্লাহি, আল্লাহকে ছেড়ে, আউসানান, মূর্তি সমূহের, ওয়া তাখলুকুনা ইফকান, এবং মিথ্যা কথা রচনা করছো। ইন্নাল্লাযীনা তা'বুদুনাল্লাহ, তোমরা আল্লাহকে ছেড়ে যাদেরকে পূজা করছো, ইন্নাল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহি, তোমরা আল্লাহকে ছেড়ে যাদের পূজা করছো, লা ইয়ামলিকুনা লাকুম রিজকান, তারা তোমাদের রিজিক দেওয়ার কোনো ক্ষমতা রাখে না। ফাবতাগু ইনদাল্লাহির রিজকা, অতএব তোমরা আল্লাহ তাআলার নিকট হতে রিজিক অন্বেষণ করো। ওয়া'বুদুহু, এবং তারই ইবাদত করো। ওয়াশকুরু লাহু, এবং তারই শুকর করো। ইলাইহি তুরজাউন, তোমাদের সকলকে তারই সমীপে ফিরে যেতে হবে। ওয়াইন তুকাযযিবু, আর যদি তোমরা আমাকে মিথ্যাবাদী মনে করো, ফাকাদ কাযযাবা উমামুম মিন ক্বাবলিকুম, তবে তোমাদের পূর্বেও বহু সম্প্রদায় অবিশ্বাস করেছিল। ওয়ামা আলার রাসূলি ইল্লাল বালাগুল মুবিন, আর নবীর দায়িত্ব শুধু সুস্পষ্টভাবে পৌঁছে দেওয়া। আওয়ালাম ইয়ারাও, তাদের কি এটা জানা নেই যে কাইফা ইউবদিউল্লাহুল খালকা, আল্লাহ তাআলা কি প্রকারে সৃষ্টিকে প্রথমবারে সৃষ্টি করেন, সুম্মা ইউঈদুহু, আবার তিনিই তাকে পুনরায় সৃষ্টি করবেন। ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির, এটা আল্লাহ তাআলার পক্ষে খুবই সহজ। কুল, আপনি বলুন, সিরু ফিল আরদি, তোমরা ভূপৃষ্ঠে ভ্রমণ করো, ফাংজুরু, এবং দেখো, কাইফা বাদা আল খালক, আল্লাহ তাআলা সৃষ্ট জগৎকে কি প্রকারে প্রথমবার সৃষ্টি করেছেন। সুম্মাল্লাহু ইউনশিউন নাশআতাল আখিরাতা, আবার আল্লাহ তাআলা শেষবারেও পয়দা করবেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিঃসন্দেহে আল্লাহ তাআলা সকল বিষয়ে ক্ষমতাবান। ইউআযযিবু মান ইয়াশাউ, তিনি যাকে ইচ্ছা আযাব দিবেন, ওয়া ইয়ারহামু মান ইয়াশাউ, এবং যার প্রতি ইচ্ছা অনুগ্রহ করবেন, ওয়া ইলাইহি তুকলাবুন, আর তোমরা সকলে তারই সমীপে প্রত্যাবর্তিত হবে। ওয়ামা আনতুম বিমুজিজিনা, এবং না তোমরা পরাভূত করতে পারবে, ফিল আরদি, জমিনেও, ওয়ালা ফিস সামাই, আর না আসমানে। ওয়ামা লাকুম, এবং তোমাদের না আছে, মিন দুনিল্লাহি, আল্লাহ তাআলা ব্যতীত, মিন ওয়ালিয়িন, কোন অভিভাবক, ওয়ালা নাসির, কোন সাহায্যকারী। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা অবিশ্বাসী, বিআয়াতিল্লাহি, আল্লাহ তাআলার নিদর্শন সমূহে, ওয়া লিকাইহি, এবং তার সম্মুখে উপস্থিত হওয়াতে, উলাইকা ইয়াইসু মির রাহমাতি, তারা আমার অনুগ্রহ হতে নিরাশ হবে, ওয়া উলাইকা লাহুম আযাবুন আলীম, এবং এরাই তারা যাদের জন্য যন্ত্রণাময় আযাব রয়েছে। ফামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা, অতঃপর তার সম্প্রদায়ের উত্তর কেবলমাত্র এই ছিল যে, আন ক্বালু, তারা বলতে লাগলো, উকতুলুহু, হয় তাকে হত্যা করে ফেলো, আও হাররিকুহু, অথবা তাকে পুড়িয়ে ফেলো।
ফাআনজাহুল্লাহু মিনান নার, তখন আল্লাহ তাআলা তাকে সেই অগ্নি হতে রক্ষা করলেন। ইন্না ফি যালিকা লাআয়াতিন, নিঃসন্দেহে এই ঘটনার মধ্যে কয়েকটি নিদর্শন রয়েছে, লিকাউমি ইউমিনুন, তাদের জন্য যারা ঈমান রাখে। ওয়া ক্বালা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নামাত্তাখাযতুম, তোমরা যে সাব্যস্ত করেছো, মিন দুনিল্লাহি, আল্লাহ তাআলাকে ছেড়ে, আওসানান, মূর্তি সমূহকে, মাওয়াদ্দাতা বাইনিকুম, এটা কেবল তোমাদের পারস্পরিক সম্পর্কের কারণে, ফিল হায়াতিদ দুনিয়া, পার্থিব জীবনে, সুম্মা ইয়াউমাল কিয়ামাতি, অতঃপর কিয়ামত দিবসে, ইয়াকফুরু বা'দুকুম বিবা'দিন, তোমরা একে অপরকে অস্বীকার করবে, ওয়া ইয়ালআনু বা'দুকুম বা'দান, এবং একে অন্যের প্রতি অভিসম্পাত করবে, ওয়া মাওয়াকুমুন নার, এবং তোমাদের বাসস্থান হবে দোজখ, ওয়া মা লাকুম মিন নাসিরিন, আর তোমাদেরকে কোনো সাহায্যকারী থাকবে, আর তোমাদের কোনো সাহায্যকারী থাকবে না। ফাআমানা লাহু লূত, অতঃপর কেবল লূত তার প্রতি ঈমান আনলেন। ওয়া ক্বালা, ইব্রাহিম বললেন, ইন্নী মুহাজিরুন, আমি স্বদেশ ত্যাগ করে চলে যাব, ইলা রব্বি, আমার নিজ প্রতিপালকের নির্দেশিত স্থানের দিকে, ইন্নাহু হুয়াল আজিজ, নিশ্চয় তিনি পরাক্রান্ত, আল হাকিম, প্রজ্ঞাময়। ওয়া ওয়াহাবনা লাহু, আর আমি ইব্রাহিমকে দান করলাম, ইসহাক ওয়া ইয়াকুবা, পুত্র ইসহাক ও পৌত্র ইয়াকুব, ওয়া জাআলনা ফি যুররিয়াতিহি, এবং তার বংশে স্থির করলাম, আন-নুবুওয়াতা ওয়াল কিতাবা, নবুওয়াত এবং কিতাব, ওয়া আতাইনাহু আজরাহু ফিদ দুনিয়া, আর দুনিয়াতে তাকে পুরস্কার প্রদান করলাম, ওয়া ইন্নাহু ফিল আখিরাতি, এবং আখিরাতেরও তিনি হবেন লামিনাস সালিহিন, নেক বান্দাগণের অন্তর্ভুক্ত। ওয়া লূতান, আর আমি লূতকে পয়গম্বর রূপে প্রেরণ করলাম, ইদ ক্বালা লিকাওমিহি, যখন তিনি স্বীয় সম্প্রদায়কে বললেন, ইন্নাকুম লাতাতুনাল ফাহিশাতা, তোমরা এমন অশ্লীলতার কাজ করছো, মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন, তোমাদের পূর্বে বিশ্ববাসীদের কেউই তা করেনি। আ ইন্নাকুম লাতাতুনার রিজালা, তোমরা কি পুরুষদের সাথে অপকর্ম করো, ওয়া তাকতাউনাস সাবিলা, এবং তোমরা ডাকাতিও করো, ওয়া তাতুনা ফি নাদিকুমুল মুনকার, আর তোমরা তোমাদের ভরপুর মজলিসে অশ্লীল কাজ করো। ফামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু, তখন তার সম্প্রদায়ের শেষ উত্তর এই ছিল যে, ইতিনা বিআযাবিল্লাহি, আমাদের প্রতি আল্লাহ তাআলার আযাব আনয়ন করো, ইন কুনতা মিনাস সাদিকিন, যদি তুমি সত্যবাদী হও। ক্বালা, লূত প্রার্থনা করলেন, রব্বি, হে আমার প্রতিপালক, উনসুরনি, আমাকে সাহায্য করুন, আলাল কওমিল মুফসিদিন, বিপর্যয় সৃষ্টিকারী সম্প্রদায়ের বিরুদ্ধে।
জাআত রুসুলুনা, আর আমার প্রেরিত ফেরেশতাগণ যখন পৌঁছলো ইব্রাহিম, ইব্রাহিমের নিকট, বিল বুশরা, সুসংবাদ নিয়ে, ক্বালু, তখন ওই ফেরেশতাগণ বললেন, ইন্না মুহলিকু হাযিহিল ক্বরিয়াতা, আমরা এই জনপদের লোকদেরকে অবশ্যই ধ্বংস করব। ইন্না আহলাহা কানু যালিমিন, নিশ্চয়ই তথাকার অধিবাসীরা বড় জালেম। ক্বালা, ইব্রাহিম বললেন, ইন্না ফিহা লূতুন, তথায় তো লূত রয়েছেন। ক্বালু, ফেরেশতাগণ বললেন, নাহনু আ'লামু বিমান ফিহা, সে যে সেখানে আছে আমাদের সব জানা আছে। লানুনাজ্জি আন্নাহু ওয়া আহলাহু, আমরা তাকে এবং তার পরিজনবর্গকে রক্ষা করব। ইল্লামরাতাহু, তার স্ত্রীকে ব্যতীত, কানাত মিনাল গাবিরিন, কেননা সে পশ্চাতে অবস্থানকারী লোকদের অন্তর্ভুক্ত হবে। ওয়ালাম্মা আন জাআত রুসুলুনা লূতান, এবং যখন আমার সে প্রেরিতগণ লূতের নিকট পৌঁছল, সি আবিহিম, তখন লূত তাদের কারণে চিন্তিত হলেন। ওয়া দাকা বিহিম যারআ, এবং তাদের নিমিত্ত তার মন সংকুচিত হলো। ওয়াকালু, এবং ফেরেশতাগণ বলল, লা তাখাফ, আপনি ভয় করবেন না, ওয়ালা তাহজান, এবং চিন্তিত হবেন না, ইন্না মুনাজ্জুকা ওয়া আহলাকা, নিশ্চয় আমরা আপনাকে এবং আপনার পরিজনবর্গকে রক্ষা করব। ইল্লা ইমরাআতাক, আপনার স্ত্রীকে ব্যতীত, কানাত মিনাল গাবিরিন, কেননা সে আযাবে নিপতিতদের অন্তর্ভুক্ত থাকবে। ইন্না মুনজিলুনা, নিশ্চয় আমরা অবতীর্ণ করব, আলা আহলি হাদিহিল ক্বরিয়াতি, এ জনপদের অধিবাসীদের উপর, রিজজাম মিনাস সামাই, এক আসমানি আযাব, বিমা কানু ইয়াফসুকুন, তাদের অপকর্মের শাস্তি স্বরূপ। ওয়ালাকাদ তারাকনা, আর আমি রেখে দিয়েছি, মিনহা আয়াতাম বাইয়িনাতান, উক্ত জনপদের কিছু বাহ্যিক নিদর্শন, লিকাউমি ইয়াকিলুন, ওই সমস্ত লোকদের জন্য যারা জ্ঞান রাখে। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবান, আর মাদিয়ানের অধিবাসীদের নিকট আমি তাদের ভ্রাতা শুআইবকে রাসূল রূপে প্রেরণ করেছিলাম। ফাকালা, তখন তিনি বললেন, ইয়া কওমি, হে আমার সম্প্রদায়, উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়ারজুল ইয়াউমাল আখিরা, এবং কিয়ামত দিবসকে ভয় করো, ওয়ালা তা'সাউ ফিল আরদি মুফসিদিন, এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না। ফাকাযযাবুহু, অতঃপর তারা শুআইবকে মিথ্যাবাদী বলল। ফাআখাযাতহুমুর রাজফাতু, সুতরাং ভূমিকম্প তাদেরকে ধৃত করল। ফাসবাহু ফি দারিহিম জাসিমিন, অতঃপর তারা স্ব স্ব গৃহে অধোমুখে পড়ে রইল। ওয়া আদা ওয়া সামুদা, আর আমি আদ এবং সামুদকে ধ্বংস করেছি। ওয়াকাদ তাবায়্যানা লাকুম মাসাকিনিহিম, আর এই ধ্বংসকাণ্ড তোমরা তাদের আবাসস্থল সমূহে দেখছো। ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু, এবং শয়তান তাদের দৃষ্টিতে সুন্দর করে রেখেছিল আমালাহুম, তাদের কৃত কার্যগুলোকে। ফাসাদ্দাহুম আনিস সাবিল, তাদেরকে সত্য পথ হতে রুখে রেখেছিল। ওয়া কানু মুস্তাবসিরিন, অথচ তারা বিচক্ষণ লোক ছিল। ওয়া কারুনা ওয়া ফিরআউনা, আর আমি কারুন ও ফেরাউন এবং হামানকেও। ওয়া কারুনা ওয়া ফিরআউনা ওয়া হামানা, আর আমি কারুন ও ফেরাউন এবং হামানকেও ধ্বংস করেছি। ওয়ালাকাদ জাআহুম মূসা, অথচ মূসা তাদের নিকট এসেছিলেন বিল বাইয়িনাতি, প্রকাশ্য প্রমাণ সমূহ নিয়ে। ফাস্তাকবারু ফিল আরদি, তবুও তারা ভূপৃষ্ঠে অবাধ্যতাচরণ করেছিল। ওয়ামা কানু সাবিকিন, এবং তারা পলায়ন করতে সক্ষম হয়নি। ফাকুল্লান আখাযনা বিযামবি, তৎপর আমি তাদের প্রত্যেককে তার পাপের শাস্তিস্বরূপ ধৃত করলাম। ফামিনহুম মান আরসালনা আলাইহিম হাসিবা, সুতরাং আমি তাদের মধ্যে কতক লোকের উপর প্রচন্ড বায়ু প্রেরণ করলাম। ওয়ামিনহুম মান আখাযাতহু সাইহাতু, এবং তাদের কতককে বিকট ধ্বনি এসে ধরল। ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ, এবং তাদের কাউকে আমি জমিনের মধ্যে ধসিয়ে দিলাম। ওয়ামিনহুম মান আগরাকনা, এবং তাদের কতককে নিমজ্জিত করে দিলাম। ওয়ামা কানা আল্লাহু, আর আল্লাহ তাআলা এমন ছিলেন না যে লিয়াযলিমাহুম, তাদের প্রতি অত্যাচার করছেন। ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন, কিন্তু এরাই নিজেদের উপর অত্যাচার করেছিল। মাসালুল্লাযিনা, তাদের দৃষ্টান্ত, ইত্তাখাযু, যারা গ্রহণ করেছে, মিন দুনিল্লাহি, আল্লাহ তাআলা ভিন্ন অন্যকে, আউলিয়া, অভিভাবক, কামাসালিল আনকাবুত, সেই মাকড়সার ন্যায়, ইত্তাখাযাত বাইতান, যে একটি ঘর প্রস্তুত করেছে। ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লা বাইতুল আনকাবুত, নিঃসন্দেহে মাকড়সার ঘরই ঘরসমূহের মধ্যে অধিকতর দুর্বল। লাউ কানু ইয়ালামুন, যদি তারা জানতো তবে এরূপ করত না। ইন্নাল্লাহা ইয়ালামু, আল্লাহ তাআলা সেই সমস্ত বস্তু সম্বন্ধে অবগত আছেন। মা ইয়াদউনা মিন দুনিহি মিন শাইইন, আল্লাহ ভিন্ন যে সমস্ত বস্তু তারা পূজা করছে। ওয়া হুয়াল আজিজুল হাকীম, এবং তিনি মহাপরাক্রান্ত প্রজ্ঞাময়। ওয়া তিলকাল আমসালু, আর এ দৃষ্টান্তগুলো, নাদরিবুহা লিন-নাসি, মানুষের উপদেশ গ্রহণের উদ্দেশ্যে বর্ণনা করে থাকি। ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন, বস্তুত ওই সমস্ত দৃষ্টান্ত কেবল জ্ঞানী লোকেরাই বুঝে। খালাকাল্লাহু, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আস-সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহ ও জমিনকে, বিল হাক্কি, যথাযথভাবে। ইন্না ফি যালিকা লাআয়াতান, এতে বড় প্রমাণ রয়েছে, লিল মুমিনিন, ঈমানদারদের জন্য।
উতলু, হে মুহাম্মদ আপনি তা পাঠ করতে থাকুন, মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি, যে গ্রন্থ আপনার প্রতি ওহী করা হয়েছে, ওয়াকিমিস সলাত, এবং নামাজের পাবন্দি করুন, ইন্না সলাতা, নিশ্চয় নামাজ, তানহা, বিরত রাখে, আনিল ফাহশাই ওয়াল মুনকারি, নির্লজ্জ ও অশোভনীয় কাজ হতে, ওয়ালা যিকরুল্লাহি আকবার, আর আল্লাহর স্মরণই উত্তম বস্তু, ওয়াল্লাহু তা'লামু মা তাসনাউন, ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন, এবং আল্লাহ তোমাদের সকল কাজে অবগত আছেন। ওয়ালা তুজাদিলু আহলাল কিতাবি, আর তোমরা কিতাবীদের সাথে বিতর্ক করো না, ইল্লা বিল্লাতিহি আহসানু, শোভনীয় পদ্ধতি ব্যতীত, ইল্লাল্লাযীনা যালামু মিনহুম, কিন্তু তাদের মধ্যে যদি কেউ বাড়াবাড়ি করে, ওয়াকুলু, আর তোমরা এরূপ বলো, আমান্না, আমরা ঈমান রাখি, বিল্লাযী উনজিলা ইলাইনা, এই কিতাবের প্রতিও যা আমাদের উপর নাজিল হয়েছে, ওয়া উনজিলা ইলাইকুম, এবং ওই কিতাবের প্রতিও যা তোমাদের প্রতি নাজিল হয়েছে, ওয়া ইলাহুনা ওয়া ইলাহুকুম ওয়াহিদুন, আমাদের ও তোমাদের মাবুদ এক, ওয়া নাহনু লাহু মুসলিমুন, আর আমরা তার আনুগত্য করছি, ওয়া কাযালিকা, এবং এরূপেই, আনজালনা ইলাইকাল কিতাবা, আমি আপনার প্রতি কিতাব নাজিল করেছি, ফাল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, সুতরাং যাদেরকে আমি কিতাব প্রদান করেছি, ইউমিনুনা বিহি, তারা এর উপর ঈমান আনে, ওয়া মিন হাউলাই, আর এই মুশরিক লোকদের কতিপয় এমন আছে, মাই ইউমিনু বিহি, যারা এই কিতাবের প্রতি ঈমান আনে, ওয়া মা ইয়াজহাদু বিআয়াতিনা, বস্তুত আমার আয়াতসমূহকে আর কেউ অস্বীকার করে না, ইল্লাল কাফিরুন, কাফেররা ব্যতীত। ইতুনি, আমার সম্মুখে উপস্থিত করো, বিকিতাবিম মিন ক্বাবলি হাদা, এই কুরআনের পূর্ববর্তী কোনো গ্রন্থ, আও আসারাতিম মিন ইলমিন, অথবা অপর কোনো নির্ভরযোগ্য মৌখিক বর্ণিত বাণী, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। ওয়ামান আদাল্লু, আর কে অধিক পথভ্রষ্ট, মিম্মা ইয়াদউ মিন দুনিল্লাহি, সেই ব্যক্তি অপেক্ষা যে আল্লাহকে ছেড়ে এমন মাবুদকে ডাকে, মাল্লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি, যে কিয়ামত পর্যন্ত তার ডাকে সাড়া দেবে না, ওয়াহুম আন দুআইহিম গাফিলুন, অধিকন্তু তারা তাদের ডাকের খবরও রাখে না। ওয়া ইযা হুশিরান নাসু, আর যখন সমস্ত মানুষকে সমবেত করা হবে, কানু লাহুম আদাউন, কানু লাহু আদাআন, তখন তারা তাদের শত্রু হয়ে দাঁড়াবে। ওয়া কানু বিইবাদাতিহিম কাফিরিন, এবং তাদের উপাসনা করার বিষয়টি অস্বীকার করবে। ওয়া ইযা তুতলা আলাইহিম, আর যখন তাদের সম্মুখে পঠিত হয়, আয়াতুনা বাইয়িনাতিন, আমার সুস্পষ্ট আয়াতগুলো, ক্বালাল্লাযীনা কাফারু, তখন এই অবিশ্বাসীরা এরূপ বলে যে, লিল হাক্কি, এই সত্য বাণী সম্বন্ধে, লাম্মা জাআহুম, যখন তা তাদের নিকট পৌঁছে, হাদা সিহরুম মুবিন, এটা তো সুস্পষ্ট জাদু।
কুল, আপনি বলে দিন, কাফা বিল্লাহি, আল্লাহ তাআলাই যথেষ্ট, বাইনি ওয়া বাইনাকুম, আমার ও তোমাদের মধ্যে, শাহিদান, সাক্ষীরূপে, ইয়ালামু, তিনি সমস্তই পরিজ্ঞাত আছেন, মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, যা কিছু আসমান ও জমিনে আছে, ওয়াল্লাযীনা আমানু, আর যারা বিশ্বাস রাখে, বিল বাতিলি, মিথ্যা কথার উপর, ওয়া কাফারু বিল্লাহি, এবং আল্লাহ তাআলার বাণীসমূহের প্রতি অবিশ্বাসী, উলাইকা হুমুল খাসিরুন, তারা বড়ই ক্ষতিগ্রস্ত। ওয়ায়াস্তাজিলুনাকা বিল আযাবি, এবং তারা শাস্তি দ্রুত আগমন এর জন্য আপনাকে পীড়াপিড়ি করে। ওয়ালাউলা আজালুম মুসাম্মা, বস্তুত যদি সময় নির্দিষ্ট না হয়ে থাকতো, লাজাআহুমুল আযাবু, তবে আযাব তাদের উপর এসে পড়তো। ওয়ালা ইয়াতিয়ান্নাহুম বাগতাতান, এবং সময় হলে ওই শাস্তি অকস্মাৎ তাদের উপর এসে পড়বে। ওয়াহুম লা ইয়াশউরুন, অথচ তাদের খবরও হবে না। ইয়াস্তাজিলুনাকা বিল আযাবি, এরা আযাবের জন্য আপনাকে পীড়াপিড়ি করে। ওয়া ইন্না জাহান্নামা, আর এতে কোনো সন্দেহ নেই যে জাহান্নাম লা মুহিতাতুম বিল কাফিরিন, ওই কাফেরদেরকে ঘিরে ফেলবে। ইয়ামা ইয়াগশাহুমুল আযাবু, যদি আযাব তাদেরকে আচ্ছন্ন করে, যেই দিন আযাব তাদেরকে আচ্ছন্ন করে ফেলবে, মিন ফাওকিহিম, তাদের উপর দিক হতে, ওয়া মিন তাহতি আরজুলিহিম, এবং তাদের নিম্ন দিক হতে। ওয়া ইয়াকুলু, আর আল্লাহ তাআলা বলবেন, যুকু, স্বাদ গ্রহণ করো, মা কুনতুম তা'মালুন, যা কিছু তোমরা করছিলে। ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দাগণ, ইন্না আরদি ওয়াসিআতুন, আমার জমিন প্রশস্ত, ফাইয়ায়া ফা'বুদুন, সুতরাং তোমরা কেবল আমারই ইবাদত করো। কুল্লু নাফসিন, প্রত্যেককেই, যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সুম্মা ইলাইনা, অতঃপর তোমাদের সকলকেই আমার নিকট, তুরজাউন, ফিরে আসতে হবে। ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, ও নেক কাজ করেছে, লানুবাউয়িয়ান্নাহুম, আমি তাদেরকে স্থান দান করব, মিনাল জান্নাতি গুরফান, জান্নাতের উচ্চ প্রাসাদসমূহে, তাজরি মিন তাহতিহাল আনহারু, যার নিম্ন দেশে নদীসমূহ প্রবাহিত হতে থাকবে, খালিদিনা ফিহা, তারা সেখানে অনন্তকাল থাকবে, নি'মা আজরুল আমিলিন, আমলকারীদের জন্য কতই না উত্তম পুরস্কার রয়েছে। আল্লাযীনা সাবারু, যারা ধৈর্য ধারণ করেছে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং নিজ প্রতিপালকের উপর ভরসা করত। ওয়া কাআইয়্যিম মিন দাব্বাতিন, আর অনেক প্রাণী এমন রয়েছে, লা তাহমিলু রিজকাহা, যারা আপন খাদ্য সংগ্রহ করে রাখে না। আল্লাহ ইয়ারযুকুহা, আল্লাহই তাদের জীবিকা পৌঁছিয়ে থাকেন। ওয়া ইয়াকুম, এবং তোমাদেরকেও। ওয়া হুয়া সামিউল আলিম, তিনি সবকিছু শুনেন, সবকিছু জানেন।
ওয়ালা ইন সাআলতাহুম, আর যদি আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, তিনি কে যিনি আসমান ও জমিনকে সৃষ্টি করেছেন, ওয়াসাখখারাশ শামসা ওয়াল কমার, এবং যিনি সূর্য ও চন্দ্রকে নিয়ন্ত্রিত রেখেছেন, লায়াকুলুন্নাল্লাহু, তখন তারা এটাই বলবে যে তিনি আল্লাহ। ফাআন্না ইউফাকুন, সুতরাং তারা আবার বিপরীতে কোন দিকে চলে যাচ্ছে। আল্লাহু ইয়াবসুতুর রিজকা, আল্লাহ তাআলা রিজিক সচ্ছল করে থাকেন, লিমান ইয়াশাউ, যাকে ইচ্ছা, মিন ইবাদিহি, নিজ বান্দাগণের মধ্যে, ওয়া ইয়াকদিরু লাহ, এবং যাকে ইচ্ছা সংকীর্ণ করে দেন। ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা সর্ববিষয়ে আলিম, সর্বজ্ঞ। ওয়ালা ইন সাআলতাহুম, আর যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, মান, তিনি কে, নাযালা, যিনি বর্ষণ করেছেন, মিনাস সামাই মাআন, আসমান হতে পানি, ফাআহইয়া বিহিল আরদ, অতঃপর তা দ্বারা জমিনকে সরস ও সতেজ করেছেন, বা'দা মাউতিহা, তা শুষ্ক পড়ে থাকার পর, লায়াকুলুন্নাল্লাহু, তখন তারা এটাই বলবে যে তিনি আল্লাহই। কুলিল হামদুলিল্লাহ, আপনি বলুন আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। বাল আকসারুহুম লা ইয়াকিলুন, বরং তাদের অধিকাংশই বুঝে না। ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া, আর এই পার্থিব জীবন আর কিছুই নয়, ইল্লা লাহু ওয়া লাইবুন, খেলাধুলা ছাড়া। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা, বস্তুত পরলোকের জীবনই লাহিয়াল হায়াওয়ান, সত্যিকারের জীবন। লাউ কানু ইয়ালামুন, যদি তারা জানতে পারত তবে এরূপ করত না। ফাইদা রাকিবু ফিল ফুলকি, আর যখন এরা নৌকায় আরোহণ করে, দাআউল্লাহ, তখন আল্লাহকে ডাকতে থাকে, মুখলিসিনা লাহুদ্দিন, খাঁটি বিশ্বাসে। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, অতঃপর যখন তাদেরকে উদ্ধার করে স্থলভাগের দিকে আনেন, ইদা হুম ইউশরিকুন, তখন অমনি তারা শিরক করতে আরম্ভ করে। লিয়াকফুরু, সার কথা এই যে তারা তার অবমাননা করে, বিমা আতাইনাহুম, আমি যে সমস্ত নিয়ামত তাদেরকে দান করেছি। ওয়ালিয়াতামাত্তাউ, এবং এরা আরো কিছুকাল উপভোগ করে নিক, ফাসাউফা ইয়ালামুন, অতঃপর শীঘ্রই তারা সবকিছুই জানতে পারবে। আওয়ালাম ইয়ারাও, তারা কি এ বিষয়ে লক্ষ্য করেনি যে ইন্না জাআন্না হারামান আমিনান, আমি মক্কাকে নিরাপদ হরম বানিয়েছি, ওয়ায়ুতাখাত্তাফুন নাসু মিন হাউলিহিম, এবং তাদের আশেপাশের লোককে বহিষ্কার করা হচ্ছে। আফাবিল বাতিলি ইউমিনুন, তবু কি তারা মিথ্যা মাবুদের প্রতি ঈমান আনছে? ওয়া বিনি'মাতিল্লাহি ইয়াকফুরুন, এবং আল্লাহর নিয়ামত সমূহের প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করছে। ওয়ামান আযলামু, আর তার চেয়ে কে অধিক অবিচারী হবে, মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান, যে আল্লাহর উপর মিথ্যা রচনা করে, আও কাযযাবা বিল হাক্কি লাম্মা জাআহু, অথবা সত্য বিষয় তার নিকট পৌঁছলে সে তা অবিশ্বাস করে। আলাইসা ফি জাহান্নামা, জাহান্নামে কি হবে না মাসওয়াল লিল কাফিরিন, এরূপ কাফেরদের ঠিকানা। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আর যারা আমার রাস্তায় কষ্ট সহ্য করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি তাদেরকে অবশ্যই আমার পথসমূহ দেখাবো। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, এবং নিঃসন্দেহে আল্লাহ তাআলা এরূপ খাঁটি লোকদের সঙ্গে রয়েছেন।